কইছে দরকার নাই, হেরা ছয় মাস লাগতো আগে, তোমরা ছয় ঘন্টায় প্লেনে উঠে দেয়। প্লেনে যাইতে মক্কা শরীফ সৌদি আরব যাইতে কয় ঘন্টা লাগে? ছয় ঘন্টা। সহজ করে দিছে দেখেন। নেট দিয়া সারা পৃথিবী আপনি এখন দেখে দেখে কথা বলতে পারবেন, আমেরিকার সাথে সৌদি আরবের সাথে দেখে দেখে কথা বলেন, সত্য না মিথ্যা? হ্যাঁ, এটার ভিতরে খারাপ কিছু ঢুকাইছি আমরা, আবিষ্কার করছে যারা, তারা খারাপ চিন্তা করে নাই, তারা ভালো চিন্তা করছে, কিন্তু আমরা যত খারাপ কিছু আছে সব এটার ভিতরে ঢুকাইছি। মনে করেন আমার মুখে একটা মাইক, আপনারা দেখতেছেন সবাই? দেখেন এটা মাইক না, এটার আওয়াজটা আপনাদের কাছে পৌঁছানো হইতেছে। আমি কথাগুলো বলতেছি এখানে, এটা পৌঁছে দিতেছে ওই বাইরে পর্যন্ত, বা মাইক যদি লাগানো থাকে আশেপাশে আওয়াজ আইতেছে। এখন এটা যদি আমি এই কথাগুলো যেগুলো বলতেছি এগুলো ভালো না খারাপ? কিন্তু এটা যদি আমি একটা গান গাই, তাইলে নাই রে না, একটা কিছু কই, কি কর উল্টো পাল্টা কিছু একটা কই, গালাগালি দিই বা খারাপ কিছু বলি, এটা আরো দূরে যাবে কিনা? এটা খারাপ ব্যবহার করার জন্য তো বানাইছে না, কিন্তু আমি খারাপ কাজটা করতেছি এটা দিয়া। এরকম পৃথিবীতে যত কিছু আল্লাহ আবিষ্কার করছে ভালোর জন্য করছিল, কিন্তু আমরা এটাকে খারাপ দিকে নিয়ে যাইতেছি। কথাটা বুঝাইতে পারছি কিনা? সংক্ষিপ্ত আকারে বলছি, আপনারা বুঝে নেন। যারা আকলমান তারা ইশারায় কথা বুঝে, আমি সব কথা ভাইঙ্গা বলি না, কারণ কি কারোর কাছে খারাপ লাগতে পারে, নিজের কাছেও লজ্জা লাগে। এখন সারাটা দিন মানুষ এই মোবাইলের ভিতরে যত সময় দিতেছে, এর এক ঘন্টা সময় যদি কোরআন শরীফ দেখতো, এর এক ঘন্টা সময় যদি আল্লাহর জিকির করত, যত সময় আজকে মোবাইল টিপতেছে। কথা কয় না, সত্য না মিথ্যা বলেন? নিজের মেয়েরে মা খারাপ কাজ করার জন্য মোবাইল দিয়ে দিছে, বাপে ছেলে মেয়েদেরকে মোবাইল, টাচ মোবাইল কিনে দিয়ে দিছে, তোরা খারাপ কাজ কর। আবার হুজুরের কাছে কয়, হুজুর দোয়া করেন আমার ছেলেটা যেন মানুষ হয়। তা আপনি দিয়ে দিছেন হাতে একটা খারাপ কিছু, এখনকার আপনার মানুষ হয়, এটা কেমন? আপনার ছেলেরে দিয়ে দিছেন খারাপ জায়গায়, আপনার মেয়েরে খারাপ জায়গায় ছেড়ে দিছেন, গায়ের ভিতরে একটা ওড়নাও দেন নাই, মাথায় একটা কাপড়ও দেন নাই, ল্যাংটা করে ছেড়ে দিছেন। আবার কইতেছেন হুজুর আমার মেয়েটা যেন নেককার আল্লাহওয়ালা হয়, ফাতেমার মতন হয়, রাবিয়া বসরির মতন হয়। কথা কয় না। সবাই এরকম আশা করতেছে কিনা বলেন? ছেলেরা চালাইতেছে উল্টা পথে, ছেলে বাতাস খাইতেছে, ধোয়া খাইতেছে, ধোয়া বামার দিয়া ধোয়া খাইতেছে, রাত্রে বোতল খাইতেছে, কালো পানি খাইতেছে, আবার খুব খুশি আমার ছেলে তো খারাপ কাজে ওস্তাদ, এলাকার ভিতরে আমার পোলারে ব্যাকে ডরায়, আমার পোলা নেশা করে, খারাপ কাজ করে, গাঁজা খায়, কি বলেন, ধোয়া খায়। তাহলে বোঝা গেল কি আমি খুশি আমার ছেলে খারাপ কাজে ওস্তাদ। আবার আমরা দোয়া চাইতেছি বেহেশত দেওয়ার লিগা, হুজুর দোয়া করেন আমার পোলাটা যেন বেহেশত দেয়, মরার পর কয় হুজুর দোয়া করেন। এটা কি অবস্থা হবে বলেন? সব উল্টা পাল্টা জিন্দেগি চলতেছে। ঘরের ভিতরে সারাদিন টিভি চলতেছে, ফেসবুক চলতেছে, ইউটিউব চলতেছে, আবার কয় শান্তি চাই, শান্তি। কত বড় বেকুব আমরা।
একটা লোক লঞ্চে উঠছে, লেখা রয়েছে ঢাকা চাঁদপুর, হে জিকির করতেছে ঢাকা কক্সবাজার, ঢাকা চট্টগ্রাম। কত বড় বেকুব না? কথা বলে। গাড়িতে উঠছে, লঞ্চে উঠছে, কি লেখা রয়েছে ঢাকা টু চাঁদপুর, হে জিকির করতেছে লঞ্চে যায়, টিকিট কাটে, কয় আমার একটা টিকিট দেন কক্সবাজার যাবো চট্টগ্রাম যাবো। তো লোকজন করতেছে আমরা একটা ব্যাগ কর, এনে লেখাই তো রয়েছে ঢাকা টু চাঁদপুর। কয় না আমি হেদিকে যাবো। আপনি যতই সিক্কুত দেন, যতই টিকিট কাটতে দেন, এটা কাজ হবে না, এটা দায়িত্ব আছে ঢাকার দিকে। আপনারা কি বলেন? আপনি উঠছেন এই লঞ্চে, লেখাও আছে ঢাকা টু চাঁদপুর, আপনি কোন চট্টগ্রাম যাবেন কক্সবাজার যাবেন, এটা কেমনে হল? কথাটা বুঝতে পারছি কিনা? আমার আপনার শরীর, এটা একটা গাড়ি, এটা একটা লঞ্চ, এটা একটা সাইকেল, এটা একটা মেশিন, এটা চালাইতেছি জাহান্নামের দিকে, আর দোয়া করতেছি হুজুর দোয়া করেন আমি যেন জান্নাতে যাইতে পারি। কথা কথা আমরা একটা বেকুব না? কথা কথা। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। এখানে আমরা যারা উপস্থিত আছি, আমরা নিজেরা সবাই মুসলমান মনে করি কিনা? বলেন, সবাই মুসলমান মনে করি কিনা? আচ্ছা, আমরা সবাই মুসলমান হয়ে মরতে চাই কিনা? কে কে মুসলমান হয়ে মরতে চান হাত উঠান তো দেখি, কার কার নিয়ত আছে মুসলমান হয়ে মরার জন্য? নিয়ত আছে না সবাই? এখন আমি মুসলমান হয়ে মরতে গেলে তো আমার নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হইব। এখানে কে আছেন বুকে হাত দিয়ে বলেন তো আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, একজন হাত উঠান তো কে কে আছেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেখি আমি কয়জন আছে, একটু হাত উঠে রাখেন। পাঁচ ওয়াক্ত নামাজ কয়জন পড়ে? সত্য কথা বলবো, চার ওয়াক্ত না, আমি বলছি পাঁচ ওয়াক্ত কে কে পড়ে? দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ জনই দিলাম পাঁচচল্লিশ। আচ্ছা, পাঁচচল্লিশ জন লোক আমরা পাঁচ ওয়াক্ত পড়ি, তাহলে বাদ বাকিগুলো তিন চার ওয়াক্ত পড়ি বা দুই ওয়াক্ত পড়ি, এক ওয়াক্ত পড়ি, সত্য না? তো নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার দরকার, এটা সবাই জানেন কি না? নামাজ যদি কেউ তিন ওয়াক্ত পড়ে, চার ওয়াক্ত পড়ে, তাহলে আগে কই যাবো সে? কথা কেন জাহান্নামে দেবো, তারপরে পরে বেহেশতে দেবো। যদি কেউ নামাজ দুই তিন ওয়াক্ত পড়ে, চার ওয়াক্ত পড়ে, তাহলে আগে যাবো কই সে? সবাই কথা বলে জাহান্নামে দেবো, তারপরে জইলা পুরা আর একদিন না একদিন বেহেশতে দেবো। আগে দেবো না পরে দেবো? কথা কেন পরে দেবো। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। কয়েক তো পড়লে, এখন যদি কেউ তিন ওয়াক্ত পড়ে, চার ওয়াক্ত পড়ে, তাহলে বোঝা গেল কি আগে কই যাব? জাহান্নামে। এখন জাহান্নামে যারা যাইতে চান তারা সমস্যা নাই, আপনি দুই তিন ওয়াক্ত পড়েন, মাঝে মাঝে পড়েন, কি কর, আমার কথাটা বুঝাইতে পারি নাই মনে হয়। রসুল কি বলছেন? যে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে তার জন্য পুরস্কার কি? এক নাম্বার, আল্লাহ দুনিয়াতে রুজির অভাব দূর করে দিবে, তার রিজিকের কোনো সমস্যা থাকবে না। নামাজি লোককে আল্লাহ খাওয়াবে, ইজ্জতের সাথে খাওয়াবে, যেমন হোক খাওয়াইবে। হাসপাতালে মানুষ খায় না, কথা বলে। হাসপাতাল দেখছেন নি কেউ? জেলখানা দেখছেন কেউ? কথা বলে না। দেখেন নাই? পাগলা গারদ দেখেন নাই? বিছনার ভিতরে অনেক অসুস্থ লোক দেখেন নাই? বেকার লোক এলাকার ভিতরে আছে না নাই? কাজকর্ম করে না, এরা খায় না, এগুলো কে খাওয়ায়? হ্যাঁ, এত মানুষের আল্লাহ খাওয়াইতে পারলে নামাজ পড়লে আল্লাহ খাওয়াইবো না? আল্লাহ জিকির করলে খাওয়াইবো না? যে লোকটা হিন্দু মশরে, এ মূর্তি পূজা করে, শিরক করে, কালী দুর্গা লক্ষ্মী গণেশ কত কিছুরে ডাকে, মাথা নত করে। কালকে আমি এক রঞ্জিত একটা হিন্দু ছেলের দাওয়াত দিতেছিলাম, অনেক বছর ধরে তারা দাওয়াত দিই। তাহলে কালকে আমার দোকানে এসে দাওয়াত দেওয়া শুরু করলাম, সে কানতে কানতে চোখের পানি খালি আপনি ফেলায়, এই আপনি এই আপনি চোখের পানি ফালাইতে আছে, সে খালি পায়। তাই বললাম যে আমি জুতা কিনে দিই, তুই যে খালি পায় হঠাৎ হুজুর আমি সাধনা করি। কি করে? আরে কথা কথা, সাধনা করে। কি করে? তা আমি কি সাধনা করো তা জুতা পাই দিলে কি হয়েছে? কয় এটাই একটা সাধনা হুজুর, আমি খালি পায়ে চলে আজকে বিশ বছর হয়েছে। সুবহানাল্লাহ। এই শীতের ভিতরে কহ, শীতকাল গরমকাল আমি তো দেখতে আসি, এই শীতের ভিতরে সারা বছর খালি পায়, কখনো সে জুতা পরে না। এই বিশ বছরের ভিতরে একবারও জুতা পরে না। আমি চেষ্টা করছি কয়েকবার পরানোর লিগে, হ্যাঁ হুজুর আমার দিয়ে লাভ হইতো না, আমি সাধনা করি। তাহলে বিশ বছর জুতা পায় দেয় না, জুতা পায় দেয় না, সাধনা করে। কারে পাওয়ার লিগা? কারে পাওয়ার লিগা? হ্যাঁ গো যা আছে হেরে পাওয়ানোর লিগা। তা আমি বললাম যে তুমি যে কারে ডাকো? আমি আরাধনা করি হুজুর। আমি কি সৃষ্টিকর্তারে কইও? তুমি ঈশ্বর কইও না, দেবতা কইও না, ভগবান কইও না, আল্লাহ কইও না, তুমি সৃষ্টিকর্তা কইও মালিকরে বলবা, হে আমার সৃষ্টিকর্তা, তুমি আমাকে সঠিক সরল পথ দেখাও, যেই পথে চললে স্বর্গ পাওয়া যাবে, নরক থেকে বাঁচা যাবে। এই দোয়াটা করতে পারবা না? হুজুর আপনার কথাটা সবচেয়ে শ্রেষ্ঠ কথা, ভালো কথা, এর উপর আর কোনো কথা হইতে পারে না। আমি তাহলে তুমি এই কথার উপর চিন্তা ভাবনা করো, এই দোয়াটা তুমি শুরু করে দাও। তোমার দিলের ভিতরে সৃষ্টিকর্তা যেই দিকে তোমার ঘুরায়, যেই দিকে যাইতে কয় ওই দিকে যাইও, আমি তোমার কিছু কইতাম না। এত কান্না কানলো, চোখের থেকে পানি খালি দেখলাম আমার দোকানের ভিতরে দশ মিনিট সে চোখের থেকে পানি ফালাইতেছে অনেকক্ষণ ধরে, অনেক পানি তার ঝাড়াইতেছে, খালি এরকম কাঁচায় চোখের পানি ফালাইতেছে। পরে আমি তুমি কি খাও, এত আড্ডি গুড্ডি তোমার সব শুকিয়ে গেছে। হুজুর আমি ভাত গোস্ত মোস্ত এটি কিচ্ছু খাই না, মাছ গোস্ত কিচ্ছু খাই না, আমি সাধনা করি। তাহলে কি খাও? শুধু আমি সবজি খাই হুজুর, আর একটা চা খাই আর সিগারেট খাই, এই দুইটা জিনিস।
কথা বুঝেন নাই মনে হয়, আপনারা বুঝছেন? দেখেন এই লোকটা সাধনা করতেছে কারে পাওয়ার জন্য। দেখেন আমি বলি, তোমারে যে বানাইছে তুমি তার সাধনা করো, তোমারে যে বানাইছে, আমারে যে বানাইছে, এই আসমান যিনি বানাইছে, জমিন যিনি বানাইছে, তিনি আমাদের মালিক, তুমি ওই মালিকরে পাওয়ার চেষ্টা করো। কি বলেন আপনারা, কি বলেন? আর একটা হিন্দু আছে, প্রবীণ নাম, সে দেখলে হুজুর আসসালামু আলাইকুম। আর একজন তার ভাইও আছে, আমি কে কেমন আছো? আলহামদুলিল্লাহ হুজুর আল্লাহ ভালো রাখছে। আমার একটা হুজুর।